কারো কাছে পেঁপে ভালো লাগে, আবার কারো কাছে ডাল, তবে দুইটা একসঙ্গে রান্না করলে সেটাও বেশ মজার হয়। আজকে আমি সেটাই করব, আশা করি সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকে পেঁপের ডাল রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়েছি। আর ডালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সব ধরনের রান্নার রেগুলার মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে ডালটাকেও কষিয়ে নিচ্ছি। আর এই ডাল কষানোর মধ্যেই প্রায় হাফ রান্না হয়ে যাবে ডালটা। যখন ডালটা বেশ কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে এই যে মাংসে দেওয়ার মতো সাইজ করে কেটে নিয়েছি পেঁপেগুলো, এই পেঁপেগুলাই এখন ডালের সাথে খুব ভালো মতো মিক্স করে কষিয়ে নিচ্ছি। এভাবে ডালের সাথে পেঁপেটাকে কষিয়ে নিলে কষানোর মধ্যেই প্রায় আমার অর্ধেক রান্না হয়ে যায়। আর এই স্বাদটাই অন্যরকম আসে রান্না হওয়ার পরে। যত বেশি কষানো হয় তরকারির স্বাদ তত বেশি ভালো আসে, এটা আমরা সবাই জানি, তবে ধৈর্য ধরে এটা করা হয় না অনেকের, এজন্যই রান্না হেরফের হয় আমার মনে হয়। ভালো মতো কষালে এবং মন দিয়ে রান্না করলে সব রান্নাই মজার হয়। তো আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এই পেঁপে আর ডালটাকে কষিয়ে নিয়েছি, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে রান্নাটা আরও বেশি সহজ হয়, খুব তাড়াতাড়ি হয়। তো যেহেতু এখানে পানি ব্যবহার করিনি এজন্য 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, কারণ ঢাকনা যদি অনেকক্ষণ দিয়ে রাখা হয় নিচে লেগে যেতে পারে, একটা ভয় কাজ করছিল, এজন্যই ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যদি একটু লেগে যায় তাহলে কিন্তু পুরো রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটাই কিন্তু একেবারে ঝোলের পানি একবারে দেয়া হচ্ছে। আর যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই দিতে পারেন। কেউ একেবারে গামাখা করে রাখেন, আবার কেউ একটু ঝোল খান। তো আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ যেহেতু ডাল আর পেঁপে একসঙ্গে একটু ঝোল ঝোল টাইপের হলে খেতে বেশ ভালো লাগে। তো এই তো আর পানি দেওয়ার কিছুক্ষণ পরে এই যে টকবক করে ডালটা আর পেঁপেটা ফুটছে। আর লাস্ট পর্যায়ে যখন সিদ্ধ হয়ে গেছে পেঁপেটা, নামানোর কিছুক্ষণ আগেই আমি এখানে কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এটা জাস্ট অপশনাল, পেঁপের ডাল রান্না করতে এটা দিতে হবে এমনটা নয়, তবে আমার কাছে যেহেতু ছিল আর একটু কালারফুল লাগবে এজন্যই দিয়েছি। আর এই পেঁয়াজ কলিগুলো দেওয়ার পরে পুরো রান্নার কালারটাই অন্যরকম লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল, আর এটা খেতেও দারুণ হয়েছিল। এই তো টকবক করে ফোটার পরে আর পেঁয়াজকলি সিদ্ধ হতে সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা দেওয়ার পরে আবারও 2 মিনিটের মতো রান্না করে তারপর এটাকে নামিয়ে নিব। আমি এই পর্যায়ে ঝোল ঝোল রেখেই নামিয়ে নিয়েছিলাম, যার যেমনটা প্রয়োজন ততটা ঝোল রেখেই নামিয়ে নিতে হবে। তো এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।